আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি মোটামুটি ভালো আছি, খুব অসুস্থ ছিলাম, সকালেও লো প্রেশার ছিল। তো আজকে আমি আগে পরিচয়টা দিই, সেটা হচ্ছে আমার ব্লগ চ্যানেলের নাম শারমিন খান ব্লগ। তো আমি আগে কখনো আসিনি, ভিডিও দিয়েছি। তো যেহেতু চ্যানেলটা আমার, আমার তো অবশ্যই আসতে হবে। তো আমার ইচ্ছা ছিল আমার 100 সাবস্ক্রাইব যদি হয় তাহলে আমি অ্যাট ফার্স্ট সামনে আসব। তো আজকে আমার 100 সাবস্ক্রাইব হয়েছে এবং সেজন্য আমি সামনে এসেছি। আর এটা আমার খুব ইচ্ছা ছিল। তো অল্প সময় আমি রেডি হয়েছি, তো বেশি সাজগোজ করিনি। তো আমাকে বেশি সাজগোজ করলে মনে হয় যে আর্টিফিশিয়াল। তো এই যে আমার মেয়ে, পরিচয় করে দিই আগে, এটা আমার মেয়ে, আমার একটাই মেয়ে। তো আমার চ্যানেলে ও তো অনেক ভিডিও দেখেছেন ওর, আর ওর বাবা অফিসে আছে, নইলে ওর বাবাকেও দেখাতাম আজকে। তো সমস্যা নেই, সামনে দেখাবো। যখন আমার 1000 সাবস্ক্রাইব হবে তখন ওর বাবাকেও আবার সামনে নিয়ে আসবো। তো আমাদের ছোট পরিবার, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর কি বলবো, তো সালাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো আমার মেয়েকে কিন্তু আমি সাজিয়ে দিইনি, ওরটা ওই সেজেছে। ওকে কেমন লাগতেছে ও নিজে নিজে সাজাতে, সেটাও বলবেন। ছোট বেবিদের না সাজানোই ভালো, কিন্তু আমি সাজলে তো, মা সাজলে তো মেয়ে সাজবে, এটা স্বাভাবিক। তো এই জন্য আমি বেশি সাজুগুজু করি না। সাজুগুজু করতে গেলে ও খুব পছন্দ করে সাজুগুজু, সাজতে চায়। তো এই জন্য আজকে আমি সেজেছি দেখে ওকে আর নিষেধ করিনি, যেহেতু আমি সেজেছি ওরও সাজতে মন চাইলো, এই জন্য ও সেজেছে। আমার কাছে তো খুব ভালো লাগতেছে।
দেখো আমি চুড়ি পরছি।
এই যে আমরা একই রকম চুড়ি কিনেছি, তো আজকেই পরেছি আমরা,
ঝিল পাড়ে গেছি আমরা।
তো আমরা আজকেই পরলাম, এটা কেমন হয়েছে সেটাও বলবেন। এই যে আরেকটা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।